কি এটা?
মাঝখানেটা
ওরা কোথা থেকে আসছে?
আমি নিজেও ভাই, আমি মানে চুপ হয়ে গেছি, বুঝতে পারছেন?
না,
আগের ভিডিও।
স্যার।
ভিতরে ইয়াবা খেয়ে ইয়াবা চরিত্র শুধু না, সবই খারাপ।
চরিত্র খারাপ। জামাই টামাই নাই?
সবাই যাবে।
বাপ মা কোথায়?
ভয় পাওয়ার কোনো কারণই নেই। এখানে হাতে নাতে ধরে ফেলেছি স্পটে। এখানে কিসের কি হিসাব করছে বুঝলাম না তো। এই যে সব দেখো এখানে, কই এই যে ফুয়েল পেপার, ও দেখ মদের বোতলের কপালে নাই। আরে তো ভালো, তো ভালো মাত্র মাপে সাংবাদিক গো।
বিলেট।
হ্যাঁ,
আচ্ছা, এই দুটোর ভিতরে কি একটু দেখেন তো, এই দুটোর ভিতরে
ওই একটা কি আছে, ওইটা দেখেন দেখেন, ওইটা।
কোন শালা আবার সব এক জায়গায় থুই দেবো, আবার সব যেভাবে আছে সেভাবে থুই দেবো, কিছু হাত দেওয়ার সময় নেই।
ওই ব্যাগে কি আছে?
এগুলো কেন কোনটা? তা ভাই আইডি কার্ড গুলো কই রে?
এই
ওই যে এগুলো সব একে যাত্রা তার এখান থেকে ছবি তুলে মনে হয়।
কি জানি করুন,
নামেন নামেন নামেন, আর দরকার নেই।
আর কি আছে জানি, আর কিছু আছে নাকি?
ইনজেকশন
খোলেন ভাই, একটু খুলে দেন, খুলে দেন।
একজন খোলেন তো।
ভাই আমার তো একটা
না না, ট্যাপেন্টাডল না, এটা আছে কিউটিপিন, এটা একটা ঘুমের ওষুধ, ইন্ডিয়ান ঘুমের ওষুধ এটা।
দেখুন।
দেখেন আপনি, এই দেখেন, এটা ট্যাপেন্টাডল না, এটা আছে যে ঘুমের ওষুধ, ইন্ডিয়ান কিউটিপিন ঘুমের ওষুধ। আপনি দেখেন, তাহলে আপনি ইয়ে করেন, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান সিল রয়েছে ওখানে। ওটা ঘুমের ওষুধ ভাই। এই দেখেন, এটা ইন্ডিয়ান ওষুধ ভাই, আপনি দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ান ওষুধ। এই দেখেন, এটা ইন্ডিয়ান একটা ওষুধ ভাই।
আচ্ছা, এখন আপনার ঘরটাকে আমরা একটু দেখতে পারি?
আমার ঘর আপনারা দেখেন, আমার আপত্তি নেই ভাই, আমার ঘর যথেষ্ট দেখেন, তারপর আপনারা দেখে দেখেন,
যথেষ্ট দেখা আছে, আমরা তো আর দেখি নাই, আমরা তো সবকিছু দেখতেছি এগুলো।
না আপনারা দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, এখন আমাদের তো একটু দেখা দরকার এইগুলো বোতলগুলো যেহেতু দেখতেছি আপনার বাড়িতে।
না আপনার বোতলগুলো খালি বোতলই ভাই, খালি বোতল, বোতলগুলো খালি বোতল।
হ্যাঁ, আমরা দেখতেছি।
আমি একটু আপনাকে বলতে পারি যে বোতলগুলো খালি বোতল ভাই।
কে কে আসছিল সকালবেলা আপনার বাসায়? হ্যাঁ, এদিকে আসেন না,
ও ছেলেপিলে আসছিল ভাই, বড় ভাইরা আসছিল দেখে, না বড় ভাইরা
কি হয়েছে দেখান আপনি, সমস্যা নাই তো, দেখান দেখান দেখা দেখান।
দেখান ভাই, দেখান। এনারা আছে এলাকার পড়শি আর কি, এলাকার। না, আমি বলছি যে এই যে মূর্তিগুলোর ভিতরে কি, এই যে এই লালচান বের কর তো লুটকিগুলা। এই যে এইগুলোর ভিতরে কি, এই যে
ওই ইয়াবা খায়, এই যে ইয়াবা খাওয়ার সরঞ্জাম। না বললে আপনি এখানে কেমন কিভাবে আপনি বাসা ভাড়া দেন, কিভাবে থাকেন, কিভাবে একটু বলবেন তো আমাকে?
আমার আত্মীয় স্বজন ভাইয়ের পাশে আমি ভাই মানসিকভাবে
এই এত ই কেন, এই যে ভিতরে এইগুলো কেন? এই যে সিগারেট খান?
সিগারেট আমি খাই ভাই, অবশ্যই খাই, আমি সিগারেট খাই, সমস্যা কি ভাই?
আচ্ছা আচ্ছা, বিয়ে করছেন আপনি?
না বিয়ে করি নাই ভাই, আমার কোনো অভিযোগ নাই, বিশেষ করে আমার কোনো অভিযোগ নেই।
বিয়ে করেন নাই?
মানসিকভাবে আমি খুবই মানে নেশাগ্রস্ত না পাস। একটা মানুষ 3 ঘন্টা যাবত যদি 10টা 20টা মানুষের মধ্যে অপদস্থ হয়, সে কখনো ভালো থাকতে পারে না।
না না, 3টা ঘন্টা কেন? আমি তো কয় মিনিট, 10 মিনিট টাইম পাইছি।
আপনি 10 মিনিট শুনছেন, আমার
হ্যাঁ,
আসলে আমার কোনো অভিযোগ নাই ভাই।
না না, বলতে হবে, অভিযোগ এখন না একটু পরে থাকতে পারে, আমাকে খোলামেলা বলেন।
একটু পরে আপনি, আমি যদি জীবন ভাই এই ঘর থেকে আমি দৌড়াই দৌড়াই বের, শুনেন, আমি দৌড়াই বের হয়ে গিয়েছি।
আচ্ছা, আমি শুনলাম যে ঘরের ভিতরে ইয়াবা। হ্যাঁ,
বলেন বলেন বলেন।
আমাকে এখান থেকে তাড়িয়ে ওখানে ধরে, আমার এখানে একটা বাড়ি লাগছে কিন্তু ভাই, বাটামের বাড়ি, আমাকে তাড়িয়ে বের করে ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে।
কে নিয়ে গেছে, কে নিচ্ছে?
আমি আসলে ভাই বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ
আরে ভাই, বলতে বলতে সবই বলতেছেন, আপনি বেশি কিছু বলবেন।
আরে আপনি বলতে চাচ্ছেন না কেন? আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ,
মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে সব দিক থেকে ভাই হচ্ছে একটা মানুষ, একজন আমি এখানে থাকি, আমার আত্মীয় স্বজন বা কেউ আসতে পারে না এমনটা তো না। একটা মানুষ যখন এসে নক করতেছে, আমার যদি কোনো ফল্ট থাকে আমার বাসা মালিককে সহ বা আইন শৃঙ্খলা বাহিনী সহ এসে আমার বাসায় নক করবে।
না, কে কে? হ্যাঁ হ্যাঁ, আমি তো আসলাম, এখন তো আসলাম।
আপনি আসছেন অনেক দেরি করে আসছেন, করেছেন, আপনাদের আসার জন্য আমি চাইলে, আমার কাছে তো ফোন ছিল, কেউ আমার ফোন দেওয়ার চেষ্টা করছে দিতে পারে নাই, তো আমি চাইলে তো আমি 999-এ কল দিতে পারতাম, আমি তো কল দেই নাই আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা,
কেন দেই নাই? কারণ এর নিশ্চয়ই কোনো কারণ আছে ভাই।
না, এটা তো আমার জানতে হবে। এই যে সবাই না না, সাংবাদিক ভাইরা আছে, আপনারা এটা জানেন তো।
ভাই আমি আপনাকে বলি, আমার এর আগে অনেক সাংবাদিক ভাই আসছে, আমার পরিচিত সাংবাদিক, আমি কাউকে কোনো, আমি কিছু না, আমার সব অন্যায় ভাই আমার।
কি অন্যায় আপনার বলেন,
আমি বললাম তো আমি সব অন্যায় আমার ভাই, আপনারা জান, আমার কোনো ইয়ে নেই ভাই।
অন্যায়টা কি? দাঁড়ান দাঁড়ান না, এটা নিয়ে আসেন তো।
এই যে মদের বোতল, এই যে ইয়াবা
দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে,
ভাই আপনাদেরকে কিন্তু আমি কোনো অভিযোগ দেইনি কিন্তু ভাই,
আমি আনতেছি তো, দেখতেছি তো।
আমরা
এটা ইয়ে নেন,
আমরা তো যাবোই ভাই, সময় নষ্ট করে ফেলতে সে বুঝ না করে যাবো।
বুঝলাম না কথাটা,
ও পেঁচাচ্ছে স্যার।
কি বললেন আপনি?
আমি পেঁচাচ্ছি না ভাই, আমি বলছি আমার
সামনে আসেন
সময় নষ্ট করে ফেলছেন।
কোনো অভিযোগ নেই ভাই, আমার কোনো অভিযোগ নেই, আমি বলেছি কিন্তু শুরু থেকে বলছি আমি রেডি হয়েছি বিয়ে হয়ে, আমার কোনো অভিযোগ নেই কিন্তু, আমি প্রথম থেকে বলছি ভাই, আমার কিন্তু কোনো অভিযোগ নেই কিন্তু।
না, সামনে এসে বলেন ভাই, ভাই প্লিজ। আপনি শোনেন, আবার শোনেন ভাই, আপনি না, অভিযোগের প্রয়োজন নাই। আমি আপনাকে বলেন যে এখানে কি কি আছে আমাকে দেখান। এই ফুয়েল দেখতেছি, দেখান,
না ভাই, ওখানে কয়েকটা মদের দেখেন, এর মধ্যে পানিও আছে, পানি খাওয়ার জন্য এই মদের বোতলগুলো খালি, এবং এগুলো পানি খাওয়ার জন্য সংগ্রহ করা ভাই, দেখেন পানি খাওয়ার জন্য সংগ্রহ করা, পানিটা পানি ভাই, পানি খাওয়ার জন্য সংগ্রহ করা, এগুলো পানি খাওয়ার জন্য সংগ্রহ করে।
একটু বাইর করেন, এই পানি। আচ্ছা, ফেলেন না, ফেলতেছেন কেন?
এবং আমি বোতলের মুখটা ফাটিয়ে পানি ঢুকিয়েছি কিন্তু পানি খাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা রাখেন, ওইটাও বাইর, ওইটাও খুঁজেন, খোলেন না।
এর যে কোনো 2-3টা বোতল আছে, এগুলো যে হচ্ছে যে ও বিয়ে করছে নতুন তো আসবে, তো ও আসছে 10টার দিকে, ছোট ভাইটার আর ওর ওয়াইফ আসছে, এসে ওরা ফ্রেশে বসছে, আমি বসেছি দরজায়, মানে বসার সাথে আমি বলতেছি, দরজায় নক করার সাথে সাথে আমি দরজাটা খুলে দিয়েছি।
এই কে কে আসছিল? হ্যাঁ হ্যাঁ, তারা কই? হ্যাঁ, হুম,
আর এসব কোনো কথা না, আমি বিস্তারিত আসলে আর কিছু বলতে চাই না।
না না, বলতে হবে, বলতে চাই না বললে হবে না, বলতে হবে।
না আসলে আমি বলতে চাই না, কারণ আমার কোনো অভিযোগ যদি না থাকে আপনি শুনে কি করবেন?
আমি বিস্তারিত শুনতে চাই আপনার কাছে, বলেন।
কারণ আমার সাথে যেটা
কি অভিযোগ নাই?
আমার
এখন অভিযোগ নেই, একটু পরে তো হতে পারে ভাই।
না, একটু পরে অভিযোগ হবে না ভাই, না একটু পরে হবে না।
না, হ্যাঁ হবে। আপনি এখানে
আমি চলে যাচ্ছি, আমি এখান থেকে, আমি এই বাসা আমার জিনিসপত্র থাকছে, 10-15 দিন পরে নিয়ে যাবো। আমার বাসা মালিককে আমি চাবি বুঝাই দিতে চলে যাচ্ছি
কেন? দেশের বাড়ি কোথায় আপনার?
চুয়াডাঙ্গাতে ভাই।
আপনার নাম কি?
আমি আসলে বেশি কথা বলতে পারছি না, কারণ আমি মানসিকভাবে
কি প্রবলেমটা কি বলেন
আমার কোনো প্রবলেম নেই ভাই।
ভাই? আমার শুনতে হবে, আপনার প্রবলেমটা আমার জানতে হবে। আমি এখানে তো প্রবলেমের কারণে আসছি, একটু জানতে হবে।
ভাই আমার কোনো প্রবলেম নেই।
না কেন নেই
আমি এখানে 1 বছর 8 মাস থাকছি ভাই, বুঝছেন?
এখানে? হ্যাঁ,
এখানে 1 বছর টানা 8 মাস থাকছি, একা একাই থাকছি কিন্তু ভাই।
একা একা? হ্যাঁ,
একটা মানুষ 1 বছর 8 মাস কিন্তু একা একা কিন্তু এমনি এমনি থাকতে পারে না।
না না, চুয়াডাঙ্গা থেকে আপনি এখানে এসে থাকেন কেন?
আমার বাসা ভাই এই সাইডে।
কি কি
রান্নাঘরে খোঁজেন।
আমার মোবাইলটা কই? আমার মোবাইলটা দেখে নিচ্ছিলাম আমি, ভিডিও কল লাগি আবার ভিডিও হয়ে গেছে। ভিডিওতে স্ক্রিনশট মারা দিতে।
Incoming voice call from Tufik F on Sim Banglalink.
আরে সেই স্মার্ট কার্ড ফাট কই?
নিচের ড্রয়ারটা ভাই, এইটা এটা একটু দেখুন।
হ্যাঁ,
বাড়ি হিন্দু পাড়াতে? ও হিন্দু পাড়া।
ভাই গিয়েছে না? হ্যাঁ গিয়েছে।
হ্যাঁ, 29। পিতার নাম কি?
পিতা মৃত আব্দুল হাই,
মৃত আব্দুল আরিফ। মাতা নাম?
মৃত রাশেদা বেগম।
মৃত। দেখেন এই ঠিকানাটার নাম বলেন আগে, এই স্থায়ী ঠিকানাটা বলেন আগে। হ্যাঁ, শান মানে গ্রাম। দেখেন তো এটা কি আছে? খালি বোতল, খালি বোতল, সবই তো খালি বোতল।
খালি বোতল কে বই নিয়ে আসে?
কেন ভাই খালি বোতল ভরবেন কেন? ওগুলো তো সব খালি বোতল ভাই। আমি পানি খাওয়ার জন্য নিয়ে এসে রেখে দিয়েছি ভাই। আমি দেখালাম যে বোতলের মুখটি খুলে ইয়ে করতে গিয়েছে, হয়নি ভাই।
আর এই ফুয়েল কেন? ফুয়েল কেন?
ভাই ফুয়েল, রান্নাঘরের ফুয়েল ভাই, কারণ এগুলোতে হচ্ছে ডিম জড়িয়ে ভাতের মধ্যে ডিম সিদ্ধ করে করতে দেওয়ার জন্য নিয়ে আসা। উনারা আমার বাসায় এসে খুঁজে কিছু পাইনি, ওনারা সসম্মানে বের হয়ে গেছে। কিন্তু ভাই আমার কাছে না অর্থনৈতিক বা কোনো কিছু না, বাসা মালিক বলে বাসা ছেড়ে দাও, আমি বাসা ছেড়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, আপনি যে আছে পানির বোতল বলছেন, তা এত মদের বোতল কেন আপনার?
এগুলো সব সংগ্রহ করা ভাই, এগুলো সংগ্রহ করা। এবং এই দেখেন আপনাকে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার ফাটিয়েছি, পানি ঢুকিয়েছে, এবং এটার ভিতরে এখানে পানি।
ভাইরাল হয়েছে, এসআই ভাইরাল হয়েছে, কি করে দেখি।
এই যে রাশেদ রহমান ওই আইডিতে না?
হ্যাঁ হ্যাঁ।